আমি গানটা শুনেছিলাম।
কেমন আছো সবাই? Sonai Sohagar নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। বাড়িতে আসা দুটো দিন হয়েই গেল। এই দুদিন বাড়ির বাইরেই কেটে গেল। একদিন বহরমপুর গেলাম আর একটা দিন মেজো মামনির বাড়ি। তাই আজ আর কোথাও বেরোবো না, বাড়িতেই থাকবো, সবার সাথে বসে সময় কাটাবো। বাড়িতে এলে খুব একটা কোথাও বেরোতে আমার একদম ইচ্ছে করে না। মনে হয় যে কটা দিন হাতে পাই বাড়িতেই থাকি সবার সঙ্গে।
চলো, আমরা কোথায় যাচ্ছি? ছাদ। তোমার হাতে এটা কি?
আমার সোনা।
তোমার সোনা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চলো। আজকে নানু কি মাছ এনেছে রে? আমি কি মাছ? কি? ভালো করে বলো। ইলিশ। তুমি পছন্দ করো খেতে?
আজকে বাপি বাজার থেকে 1 কেজি ওজনের একটা ইলিশ মাছ এনেছে। নাতনিদের দেখাবে বলে মাছটা কেটে আনেনি। আমি তো বেজায় খুশি মাছটা দেখে, তাই মাছটা আম্মু কাটতে উপরে এসেছে আর আম্মুর সঙ্গে সঙ্গে ও চলে এসেছে। এই যে যে কটা দিন বাড়িতে থাকবো, এই কটা দিন রান্না বান্না খাওয়া দাওয়া রোজই মেয়ের জামাইয়ের আর নাতনিদের পছন্দ মতো হবে। পৃথিবীর সব বাবাই বোধহয় এমনই হয়, কোনো একটা জিনিস বা খাবার ভালো লেগে গেলে সেটা পুনরায় আনতে থাকবে যতক্ষণ না ওই খাবারটা তার প্রতি অনীহা চলে আসে। আর আমরা বলি আর খাবো না, তখন বাপি সেটাকে ক্ষান্ত দেয়, আর আনে না। তো এইরকমই একে একে সব ভালো লাগার খাবারগুলো বাপি নিয়ে আসবে আর আম্মু সেগুলো রান্না করে দেবে। সব তরকারিগুলোও হয় আমার পছন্দের। এই কটা দিনের জন্যই তো আসা। যখন ও বাড়িতে থাকি তখনও ঠিক এমনটাই হয়ে থাকে। অন্যদিকে আমার যখন ভালো কিছু খাবার রান্না করি তখন মনে হয় বাপি এই খাবারটা খেতে পছন্দ করে, এটা ভেবেই মনটা খারাপ হয়ে যায়। অনেক সময় আমাদের বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠান লেগেই থাকে, কিন্তু আমাদের স্কুল অফিস ছেড়ে আর সেগুলোতে একদিনের জন্য আসতে পারি না, তখন ওদেরও মনটা খারাপ হয়। এই কিছু পাওয়া আর না পাওয়ার মাঝেই আমাদের জীবনটা বয়ে চলে।
আম্মুর মাছটা কাটা হয়ে গেছে। এদিকে দেখি সকালবেলায় উঠে আম্মু সমস্ত টাওয়ালগুলো ধুয়ে দিয়েছে। সামনেই কোরবানি ঈদ আছে, তাই কাচাকুচি সকাল থেকেই শুরু করে দিয়েছে। আর আমি তো এইমাত্র ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে ওঠার কোনো তাড়া ছিল না, তাই মনের ইচ্ছা মতো ঘুমিয়ে এখন উঠেছি। তাই আম্মুর কাজগুলো সকাল সকাল হয়ে গেছে। এদিকে অ্যামির কাণ্ড দেখো, বাপি বাজার থেকে কতগুলো জাম এনেছে সেগুলোই অ্যামিকে দেখাচ্ছিলাম। ও তো দেখে খুশি হয়ে গেছে। এখন দাদুকে একটুখানি ছাড়িয়ে দিতে যাচ্ছি খাওয়ার জন্য। আর এই যে দুটো পাঞ্জাবি কিনেছিলাম সাদা সাদা, একটা নানুর জন্য একটা দাদুর জন্য, তাই দাদুকে দিয়েও এলাম। আর আমি না এই শাকটা খেতে খুব পছন্দ করি, তাই সবাই এই শাকটা দিয়ে যায় জানো। এদিকে টাক দাদুও নিয়ে এসেছে বাড়ি থেকে, ওদিকে আমার সেজো মামুনিও পাঠিয়ে দিয়েছে খালুজিকে দিয়ে। তো কদিন ধরে এখন শাক, এই যে মাছের ঝোল পাতলা পাতলা, এগুলোই খাবো, কারণ আমি এখানে না খুব একটা ভালো শাক রান্না করতে পারি না। যখন আম্মুরা আসে তখন বানিয়ে দেয়, না হলে বাড়ি গিয়ে খায়। তো এই যে আজকের মেনু, আর এই ডিম ভুনা করেছি, একটু চিকেন ছিল সেটাও ভুনা করে দিয়েছি। তো সব মিলিয়ে এই হচ্ছে আজকের মেনু। আর এদিকে ভাগ্নে তো পিৎজা পেয়ে ভীষণ খুশি। মামা বহরমপুর থেকে আসার সময় পিৎজা এনে দিয়েছে, আর কে দেখে ওকে, নিজেই একটা নিয়ে বসে আছে একদম। আর এটা হচ্ছে পরের দিন, এখন যাচ্ছি আমরা শ্যামনগরে, একটু নানুকে আর দিদুনকে দেখে আসি। আবার কবে আসবো তার ঠিক নেই, কারণ এই গরমের ছুটির পরে একেবারে পুজোর ছুটি পাবো, তখনই আসবো আল্লাহ করাই। তো এই যে এখানেও আমি শাড়ি পরেই নিয়েছি। আর জানি না কদিন শাড়ি পরতে খুব ইচ্ছে করছিল, তাই এবার বাড়ি যাওয়ার সময় বেশ কটা শাড়িও নিয়ে গেছিলাম কটনের, তো পরে এদিক ওদিক যাওয়ার জন্য। তো এখন মোটামুটি 12টা প্রায় বেজেই গেছে। সব কাজকর্ম সেরে ঘুম থেকে উঠতে এটা ওটা করতে অনেকটাই লেট হয়ে গেছে আমাদের। তো এখন যাচ্ছি মোটামুটি টোটোতে করে 30 থেকে 40 মিনিট মতো লাগে। ও সরি, ভুল বললাম, 20 থেকে 30 মিনিট মতো লাগে আর কি। তো টাকদাদু রেখে আসছে আমাদেরকে। আর যেতে যেতে এই যে চারিদিকে সবুজ গাছপালা দেখতে এত সুন্দর লাগছে, গ্রামের পরিবেশটা সত্যিই অসাধারণ, অতুলনীয় একদম। আর এই যে পাশ দিয়ে বয়ে চলেছে জলঙ্গি নদী। একটা সময় ছিল তখন আমি খুব ছোট ছিলাম, তখন না নৌকো করে যাওয়া আসা করতাম। তখন রাস্তাটা এত ভালো ছিল না, আর ওই জন্য নৌকোয় করে মামার বাড়ি যাওয়া আসা করতাম। সব ধরনেরই অভিজ্ঞতা আছে মোটামুটি, সেগুলো মনে পড়লে পুচকুদের সামনে গল্প করি, ওরা বেশ মজা পায় ওগুলো নিয়ে। তো এই যে এখন পৌঁছে গেছি, তো ওরা তো দেখে ভীষণ খুশি। এরা সবাই হচ্ছে আমার মামার মেয়ে, ছোট মামা আর বড় মামার সব মেয়ে, কিন্তু পুচকু সমবয়সী, তাই পুচকুর সঙ্গে ওদের ভাবটা বেশি। আর পুচকুরাও ভীষণ খুশি হয় ওদেরকে পেয়ে সারাটা দিন। ওখান থেকে একদম আসতেই চায় না, মনে হয় যেন ওর মামার বাড়ি, এইরকমটা আর কি। যখন আসি তখন ছোটবেলায় খুব কান্নাকাটি করতো ওরা, আর ওদের কান্না দেখে বাড়ির সকলেই কান্নাকাটি করতো যে এমনটাই ওরা থাকতো, তখন এসে তাও দু একদিন করে থাকতাম, এখন এসে থাকা হয় না, যেহেতু বাড়িতেও কম থাকা হয়, তাই এখানে দিনের দিন এসেই চলে যায়। তো এই যে বাড়িতে বসে আছি, এই বাড়িটাও না বেশ ঠান্ডা একদম, ওদের বাড়িটাও। আর এদিকে আমির কাণ্ড দেখো, আম্মুর ফোনটা হাতে পেয়েছে, আর কি দেখে ওকে, এত দুষ্টু হয়েছে না কিছু বলাও যায় না। এদিকে নানুদের যে আম গাছটা ছিল ছোট্ট, সেটা বড় হতে হতে এত বড় হয়ে গেছে। আর এই গাছের আমটা এত টক না, যখন পেকে যায় তখন ভীষণ মিষ্টি লাগে, এমনি সময় কাঁচাতে টক, দেখে না দারুণ লোভনীয় লাগছিল। তাই বড় মামার মেয়েকে বললাম, বোনকে, যে আয় একটা পেড়ে নিয়ে এসে একটু আম মাখা করতে। তাই ও এখন আম মাখা করছে। এখন এটা দেখেই জিভে জল চলে আসছে আমার। কিন্তু এটা বেশ কিছুদিন আগের ভিডিওটা তখন করেছিলাম, যখন মামার বাড়ি গিয়েছিলাম, তো ভীষণ গরম ছিল তখন। তো এইদিকে আম মাখা রেডি হয়ে গেছে। এবার এই যে মাখতে যতটা টাইম লাগলো তার কি বলবো, এক অংশ লাগবে না এটা শেষ করতে। তো সবাই মাখাও রেডি, আর সবাই খেতেও শুরু করে দিয়েছে। এই যে তানিশা সবাই মিলে আছে। লিটারেলি এখনই আমার জিভে জল চলে আসছে আম মাখাটা দেখে। তোমাদের কার কার মনে হচ্ছে বলো তো? দারুণ টেস্টি হয়েছে এটা, দারুণ টেস্টি। তো আমাকে একটা বাটি করে দিয়েছিল, আর বাকি ওরা নিচে বসে বসে খাচ্ছিল। তো তারপরে এখন যাচ্ছি মনিরা শ্বশুর বাড়িতে। তো সেই বিয়ের সময় গিয়েছিলাম, তারপরে আর যাওয়া হয়নি। তো ওই নানুর বাড়িতে এখন যাচ্ছি সবাই মিলে, সবাই বলতে আমরা কজন মিলেই যাচ্ছি দেখা করতে। তো এই যে এটা হচ্ছে মনিরার ঘর। অ্যামির কাণ্ড দেখো, গান চালিয়ে দিয়েছি টিভিতে, নাচ গান শুরু করে দিয়েছে ও। ঘরটা বেশ সুন্দর করে গুছিয়ে নিয়েছে ও, ছোট্ট মানুষ তাও একদম সুন্দর করে গোছগাছ করে রেখে দিয়েছে সব। তো এতটাই গরম লাগছিল যে ওদের ঘরটা এসি ছিল, এসে এখানে বসে পড়েছি বাচ্চাদের মাঝখানে। তো কিছুক্ষণ বসে তারপরে আমি আবার ওদের বাইরে গেলাম, সবার সঙ্গে বসে গল্প করলাম। তো তারপরে এখন ফেরার পালা, এখান থেকে ফিরেই আমরা আবার বাড়ি ফিরে যাব। ভাইকে বলেছি একটু আসতে, তো সন্ধ্যাবেলায় আসবে তখন নিয়ে যাব। তো এই বাড়িতে ছোটোবেলা থেকে অনেক দিন এসেছি, কিন্তু মাঝখানে কতদিন হয়ে গেল আসাই হয় না। আসলে মনিরা যেখানে বিয়ে হয়েছে রিলেটিভের মধ্যে আমাদের, তো ওটা হচ্ছে আমার মেজো নানু, মেজো নানুর নাতির সঙ্গে মনিরার বিয়ে হয়েছিল। তোমরা আগে থেকে যারা চেনো মনিরাকে, আমার মামার মেয়ে, বড় মামার মেয়ে। তো সেই সূত্রে আগে থেকে চেনা পরিচিত, যাওয়া আসা প্রচুর ছিল। আর এটা হচ্ছে শ্যামনগর হাই স্কুল, অনেকটা এরিয়া নিয়ে, আর সামনেই ফিল্ড। এই ফিল্ডে কত খেলাধুলা হয়েছে তার তো ঠিক ঠিকানাই নেই, ছোটোবেলায় দেখতে যেতাম। তো তারপরে এই যে ভাই চলে এসেছে, এখন বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। এখন ঘড়িতে মোটামুটি 8টা মতো বাজে। আমি প্রচণ্ড টায়ার্ড, গাড়িতে উঠেই পুরো ঘুমিয়ে পড়েছে, আর নড়বার ক্ষমতা নেই এরকম, এত লাফাঝাপা করেছে, এত দুষ্টুমি করেছে যে টায়ার্ড হয়ে ঘুমিয়ে পড়েছে। আর এটা হচ্ছে দিনটা ভালোই কাটলো সবার সঙ্গে একদম। মাঝে মাঝে বাড়ি আসলে না আমি একদিন করে হলেও এসে মামার বাড়ি থেকে ঘুরে যাই। একটা সময় ছিল তখন প্রচুর এসেছি, এখন সময়ের অভাবে তাও হয় না। আর এদিকে বাপির কাণ্ড দেখো, দোকানে যে কত রকমের চকলেট ছিল সব রকমের চকলেটই মনে হয় একটু একটু করে নিয়ে চলে এসেছে টেস্ট করার জন্য। আর এদিকে আম্মু রান্না করছে বোয়াল মাছ। বোয়াল মাছ আমার ভীষণ প্রিয়, কিন্তু এই যে রান্না করতে গেলে ভাজার সময় ফাটে, সেই ভয়ে আমি আর রাঁধতে দিই না পুচকুর পাপাকে। একদিন প্রচণ্ড বাজেভাবে পুড়ে গেছিলাম, সেই যে ভয় ঢুকে গেছে, তারপরে আর না। তবে আলু দিয়ে পাতলা করে বোয়াল মাছের ঝোল দিয়ে খেতে দুর্দান্ত লাগে। তো ঠিক সেরকমই হয়েছে আমার মনের মতো একদম রান্নাটা। আর এদিকে হচ্ছে খেলা আম্মুর আর আমার। আম্মুর সঙ্গে চাইনিজ শিকার খেলতে বসেছি, কিন্তু একবারও জিততে পারিনি, বিশ্বাস করো। চারবার খেলেছি, চারবারই হেরে গেছি। তো যাই হোক, যতবারই হেরে যায় ততবারই খেলার চাহিদাটা আরও বেড়ে যায়, মনে হয় না এবার খেলি, এবার ঠিক হবে, ঠিক হবে, ঠিক এরকমটা মতো। তো এইভাবেই খেলছিলাম, খেলতে খেলতে হঠাৎ করে ভাই এসে বললো চলো একটু ঘুরে আসি। তো পুচকু আর আমি, তোমরা আগের বার দেখেছো, ওরা এসে একটা রেস্টুরেন্টে গেছিলাম, তো ভাই বলল ওখানটায় নিয়ে যাব, আর ওরাও যাওয়ার জন্য রেডি। আর এই যে আমি মাথায় তেল জপজপি করে বসেছিলাম, যেই না বাইরে বেড়াতে যাব বলল ভাই, তো আমি সঙ্গে সঙ্গে গিয়ে আবার শ্যাম্পু করে চলে এসেছি, কারণ ওই চপচপি তেল নিয়ে আর বাইরে বেরানোর মতো মানে দেখার মতো অবস্থায় ছিলাম না, তাই জন্য। তো বাচ্চাগুলো রেডি হয়ে গেছে। আর আজকে পুচকুর পাপাকেও ডেকেছি, আগের বার তো পুচকুর পাপা যায়নি, তাই এবার ওকেও ডেকেছি। ও অফিস করছিল, অফিস করতে করতে আবার চলে এসেছে।
তুমি যদি নিয়ে আসতে চাও তাহলে আমাদের সাথে যেতে হবে।
যেতে হবে।
হ্যাঁ।
বাপি আমিকে বলছিল যে তুমি আমার জন্য কি নিয়ে আসবে, তখন আমি বলছে কিছু নিয়ে আসবো না, তুমি গেলে তবেই পাবে এরকমটা। তো তারপরে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম, একটু ঘোরাও হবে আর রেস্টুরেন্টে গিয়ে টুকিটাকি খাওয়া দাওয়া হবে। আর আমাদের এদিকে না সেরকম কিছু ঘোরার বা একটু জায়গা নেই, এই কয়েকটা জায়গা হয়েছে সেগুলোই আর কি। আমি তো কি খুশি দেখো না।
আমার গাড়ি
এইসব গান শুনলেই শান্তিনিকেতন মনে পড়ে যায় না? শান্তিনিকেতন শুনলে তাই মনে হয়।
তুমি না, আমি গানটা শুনেছিলাম।
হ্যাঁ, ফাগুনের মোহনায়।
হ্যাঁ।
এই যে কি একটা রেস্টুরেন্ট বানিয়েছে এখানে, ঝাঁঝ লবঙ্গ বলে, প্রায় লোকজনকে দেখি এখানে এসে ছবি তোলে আর পোস্ট করে। তাই আমি ভাইকে বলছিলাম ওটা কোথায় রে, তখন ও বলল আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি তার পাশেই পড়ে। তো এই হচ্ছে সেই রাধানগরের ব্রিজ, যেটার জন্য বহু বছরের অপেক্ষা ছিল আমাদের। অনেক কষ্ট করে আসা যাওয়া করেছি, তারপরে ফাইনালি ব্রিজটা তৈরি হওয়াতে আমাদের অনেকটা সুবিধা হয়েছে। রাস্তায় যেতে যেতেই সূর্য অস্ত গেল, দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম রেস্টুরেন্টটায়। ছোটোখাটো একটা ক্যাফে, সরি রেস্টুরেন্ট বলছি বারবার, বাট এটা একটা ছোটোখাটো ক্যাফে মতো। এর আগের বার এসেছিলাম, ভালো লেগেছিলো। আর ভাইরা নাকি বন্ধুরা মিলে প্রায়ই আসে এখানে ডিনার করতে, তো তাই ও নিয়ে এলো, চেনা পরিচিতও আছে। হ্যাঁ, তোমরা হয়তো ভাবছো যে আমি বললাম তোমাদেরকে যে আমার বাড়ির থেকে বেরোতে ভালো লাগে না, কিন্তু তোমরা দেখছো একবার মামার বাড়ি যাচ্ছি, একবার এখানে ঘুরতে যাচ্ছি। আসলে যখনই না একটু ঘুরতে গেছি তখনই ভিডিওগুলো তুলেছিলাম আর সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তাই জন্যই বোধহয় এমনটা হচ্ছে, সবই ঘুরতে যাওয়ার ভিডিও চলে এসেছে। আর এদিকে অ্যাবির কাণ্ড দেখো, আমি তো খাবার দেখলে খুবই এক্সাইটেড হয়ে যাই, ওর পছন্দের হলে তো আর কোনো কথাই নেই। তো আমরা এই হালকা ফুলকা কিছু জিনিস অর্ডার করেছিলাম, তবে ভাই শোন দুপুরবেলায় লাঞ্চ করেনি, বাড়িতে ছিল না, একটু মার্কেটিংয়ে বেরিয়েছিল, তাই জন্য ও বললো আমি একেবারে একটুখানি নান আর মাটন কষা খাবো।
কেমন আমি? ইয়াম্মি। হুম।
তো তাই জন্য আমরা একটু স্ন্যাক্সই অর্ডার করলাম। আসা সেরকম কোনো প্ল্যানই ছিল না, হঠাৎ করে ও মার্কেটিং করে এসে বলছে চলো একটু ঘুরে আসি। আর মামা খাচ্ছে আর ভাগ্নে টেস্ট করবে না তা তো হয় না, তাই প্রথম বাইটটা গেল অ্যামির মুখেই, ওর ভীষণ টেস্টি লেগেছে। আর একজনকে দিয়েছে আর আরেকজন তো বাকি থাকে না, তাই জন্য আরেকজনও খেলো, ওরও খুব ভালো লেগে গেছে। তাই আমরা পরে আবারও একটা নান অর্ডার করেছিলাম। আর এই যে এদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে সবার। তবে সব লাস্টে এই যে একটা স্টাফড কাবাব নিয়েছিলাম, এটা একদমই বেকার ছিল, এটা আমরা কেউই খেতে পারিনি সত্যি বলতে। মানে বেকার ঠিক নয়, আমাদের টেস্টটা ভালো লাগেনি আর কি এরকমটা। তো খাওয়া দাওয়া করে ওটাকে প্যাক করে নিয়ে বাড়ি চলে আসছি। বাড়ি আসার পথে ভাবলাম একবার নিশার সঙ্গে দেখা করে আসি, কারণ কোরবানির পরের দিনই তো চলে যাব, তখন আর দেখা হবে না। তাই গাড়ি থেকে নেমেই আবার টোটো চেপে নিয়েছি টাকদাদুর, যাচ্ছি এখন নিশাদের বাড়িতে, নিশার সঙ্গে একটু দেখা করে আসবো। আর এদিকে দেখো কি অবস্থা, কোরবানির আগের দিন কি তার আগের দিন হবে হয়তো, প্রচণ্ড এদিকে লোকজনের ভিড়, সবাই শপিং করতে ব্যস্ত একদম। আর এদিকে চলে এসেছে আমাদের কোরবানি ঈদের ছাগলটা। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। কেমন আসি তাহলে। আর এবারে কোরবানি ঈদটা আমি বাড়িতেই কাটিয়েছি বাপি আম্মুর সঙ্গে।